রূপসী বাংলার এক টুকরো কলকাতাকে খুঁজে পাওয়া যায় আমাদের মির্জাপুরের শাহপাড়া গ্রামে। শাহপাড়া গ্রামের সৌন্দর্য আর এখানকার শত বছরের পুরনো স্থাপনাগুলো আজকের ভিডিওতে তুলে ধরব। লৌহজং নদীর পাশের সুন্দর এই গ্রামটি হচ্ছে শাহপাড়া গ্রাম। মির্জাপুরের অনেকেই জানে না এখানে আছে একটা অনেক পুরনো বাড়ি, আর এই বাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি পুরনো, এখানে আসলে আপনাদের কিছু সময়ের জন্য মনে হবে আপনি কলকাতায় চলে এসেছেন।
Темная ночь, только пули свистят по степи, только ветер гудит в проводах.
Shahpara গ্রামে আছে অনেক সুন্দর একটি পুরনো পুকুর, আর এই পুকুরটি এখনো মানুষ তাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহার করে আসছে। শাহপাড়াতে বেশ কয়েকটি সুন্দর সুন্দর মন্দির আছে, তাদের মধ্যে এই মন্দিরটি অন্যতম। শাহপাড়া গ্রামে আছে একশো বছরেরও পুরনো একটি ভবন। ভবনটির নাম রসিক ভবন। রসিক ভবন ভবনটি একশো বছরের পুরনো হলেও এই ভবনটিতে তাদের বংশধররা এখনো বসবাস করে আসছে। ভবনটির পাশে সুন্দর একটি মন্দিরও রয়েছে। শাহপাড়ার সুন্দর সুন্দর মন্দিরগুলোর মধ্যে অন্যতম সুন্দর একটি মন্দির হচ্ছে দানবীর রণদা প্রসাদ সাহার বাড়ির সাহেব বাড়ি মন্দির।
দানবীর রণদা প্রসাদ সাহার বাড়ি দেখা মাত্রই মনে হয় যেন এক টুকরো ইতিহাস ধরা দিয়েছে। বিশাল আঙিনা আর পুরনো নাট্য মন্দির বহন করে চলেছে ঐতিহ্যের ছাপ। বাড়ির একপাশে আজও সযত্নে রয়েছে বাঁশের বেড়া দেওয়া একটি ঘর। আর এই নাট্য মন্দিরটি স্থানীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং অনেক পুরনো।
শত বছরের পুরনো স্থাপনায় ঘেরা শাহপাড়া গ্রামের সৌন্দর্য সবার মাঝে তুলে ধরতে আজকের ভিডিওটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।